বিয়ের এক বছর গড়াতে না গড়াতেই মা হওয়া এবং সেই সাথে যশের সঙ্গে সম্পর্কের গুঞ্জন নিয়ে সাম্প্রতিক সময়ে নানা মহলে আলোচিত ও সমালোচিত টালিগঞ্জের জনপ্রিয় অভিনেত্রী ও তৃণমূল সাংসদ নুসরাত জাহান। নুসরাতকে হাসপাতালে নিয়ে যাওয়া থেকে শুরু করে বাসায় নিয়ে আসা পর্যন্ত সার্বক্ষণিক পাশেই ছিলেন বহুল আলোচিত বন্ধু যশ দাশগুপ্ত। স্বাভাবিক কারণেই নুসরাতের পাশে যশের সার্বক্ষণিক উপস্থিতি অনেকেই ভালো চোখে নেয়নি। এই নিয়ে বহুবার ট্রোলের শিকার হতে হয়েছে তাকে। যখন ছেলে ঈশানের পিতৃপরিচয় নিয়ে গোটা টালিউড তোলপাড়, প্রত্যেকেই যখন ধারণা করে নিয়েছিল যশ দাশগুপ্তই সদ্যজাত এই ছেলের বাবা, আলোচিত নায়ক ও নুসরাতের প্রেমিক যশ দাশগুপ্তই যে সেই সন্তানের বাবা, শেষ পর্যন্ত সেই স্বীকার করে নেন নুসরাত। ঈশানের বাবার পরিচয় পাওয়ার পরেও সমালোচক মহলে বারবার প্রশ্ন উঠতে থাকে, কিভাবে তাদের সম্পর্কের সূত্রপাত হয় আর কিভাবেই বা তাদের সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ে। চলতি বছরের শুরু থেকেই বারবার গণমাধ্যমের শিরোনাম হয়েছেন এই তারকা জুটি। তাদের ঘনিষ্ঠ প্রেমের সম্পর্ক নিয়ে গণমাধ্যমে বিস্তর আলোচনা হলেও তারা একে অপরকে শুধুই সহকর্মী বলেই এড়িয়ে গেছেন। কিন্তু তাদের গোপন সম্পর্ক নিয়ে এতদিন মুখে কুলুপ এঁটে থাকলেও এই নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। প্রকাশ্যে আনেন প্রেমের গুঞ্জনের সত্যতা। তিনি জানেন, যশের সাথে এসওএস কলকাতা সিনেমার সেট থেকেই প্রেমের শুরু হয়। আগামী 1 অক্টোবর মুক্তি পাবে মুভিটি। এর আগে সিনেমাটি শুটিং চলাকালীন সময়ে দুজনের প্রেম বেশ আলোচনায় এসেছিল। সেই সময় ইনস্টাগ্রাম সহ বেশ কিছু গণমাধ্যমের শিরোনামে আসে যশের সঙ্গে ডেট করেছেন নুসরাত। অনেকটা হাসি মুখে সেই সম্পর্কের গুঞ্জনকে স্বীকৃতি দিলেও তখন অবশ্য নিখিলের স্ত্রী হিসেবেই পরিচিত ছিলেন নুসরাত। সেই সময় হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে প্রকাশ করা হয়, নুসরাত ও নিখিল দম্পতি আইনি পথে বিবাহ বিচ্ছেদের আবেদন জানিয়েছেন কিনা তা স্পষ্ট না হলেও নুসরাতের জীবনে নিখিল নাকি এখন অতীত। এসওএস কলকাতা সিনেমার সেট থেকে শুরু হওয়া নুসরাত ও যশের সম্পর্ককে আরও জোরালো করে সন্তান জন্ম দেওয়ার সময় নুসরাতের পাশে যশের সার্বক্ষণিক উপস্থিতি। এছাড়া এসওএস কলকাতা নাকি তার কাছে বিশেষ একটি সিনেমা। ঠিক কী কারণে সিনেমাটি তার কাছে বিশেষ তা নিয়ে স্পষ্ট করে কিছু উল্লেখ না করলেও নুসরাত বলেন, এমন চরিত্রে তিনি এর আগে অভিনয় করেননি। এই সিনেমাতে যশের স্ত্রীর ভূমিকায় অভিনয় করছেন নুসরাতের প্রিয় বন্ধু মিমি চক্রবর্তী। সেই সাথে যশের সহকর্মীর ভূমিকায় নুসরাতকে অভিনয় করতে দেখা যাবে। এদিকে ছেলে ঈশানের জন্মের কিছুদিনের মধ্যেই কাজে ফিরেছেন নুসরাত। সম্প্রতি কলকাতা পৌরসভার ওয়েবসাইট থেকে পাওয়া যায় ঈশানের জন্ম সনদের তথ্য। সেখানে নুসরাতের ছেলের নাম লেখা আছে ঈশান জে দাশগুপ্ত, আর মা বাবার জায়গায় লেখা আছে নুসরাত ও যশের নাম। এমনকি সম্প্রতি সিঁদুর পরতেও দেখা গেছে নুসরাতকে।